আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত বছরের দশ অক্টোবর পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পটি আংশিক উদ্বোধন হয়। তখন ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত বিরাশি কিলোমিটার রেলপথ চালু হয়। এবার ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত আরও সাতাশি কিলোমিটার যোগ হচ্ছে। এর ফলে ঢাকা থেকে যশোর পর্যন্ত একশো বাহাত্তর কিলোমিটার রেলপথে সরাসরি চালু হতে যাচ্ছে। গত জুলাই মাসে এই ট্রেন লাইন চালু এবং এক নভেম্বর বাণিজ্যিক ট্রেন চালুর কথা শোনা গিয়েছিল, কিন্তু তা হয়নি। এরপর আবারও শোনা যায় পনেরো নভেম্বর চালু হবে। পরে সর্বশেষ আবারও ঘোষণা আসে দুই ডিসেম্বর এই লাইনে খুলনা ও বেনাপোল পর্যন্ত ট্রেন চালু হবে। কিন্তু ট্রেন চালু করার বিষয়ে কোনো চূড়ান্ত ঘোষণা আমরা পাইনি। কেউই সুনির্দিষ্ট করে আমাদের জানাতে পারেনি কবে নাগাদ এই পথে ট্রেন চালু হবে। পদ্মা রেল লিঙ্কের দ্বিতীয় ফেজের কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। এরই মধ্যে গত চব্বিশ নভেম্বর সফলভাবে সম্পন্ন হয়েছে নতুন রুটের পরীক্ষামূলক রেল চলাচল। ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে ঘণ্টায় একশো কিলোমিটার গতিতে খুলনা পৌঁছায়। সকাল নয়টা দশ মিনিটে ঢাকার কমলাপুর স্টেশন থেকে বারোটি বগি নিয়ে ট্রেনটি খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে পৌঁছায় দুপুর একটা দশ মিনিটে। তবে নতুন রুট চালু হলেও সুন্দরবন ও চিত্রা এক্সপ্রেসের পুরনো রুটের কোনো পরিবর্তন হচ্ছে না বলেই জানা গেছে। আগের রুটেই এ দুটি ট্রেন চলবে। পদ্মা সেতু হয়ে নতুন রুটে ট্রেন চলাচল শুরু করার জন্য প্রয়োজনীয় জনবলের চাহিদাপত্র দেওয়া হয়েছে। নতুন জনবল এখনও পাওয়া যায়নি। তবে সিদ্ধান্ত চূড়ান্ত হলে অন্য সেটআপের জনবল দিয়ে আপাতত ট্রেন চালানো সম্ভব হবে। প্রতিদিন খুলনা থেকে যশোরের সিঙ্গিয়া, নড়াইল, মধুমতি সেতু, গোপালগঞ্জের কাশিয়ানী, ভাঙা হয়ে ঢাকা আসা যাওয়া করতে পারবে ট্রেন। পদ্মা সেতু হয়ে নতুন রুটের ট্রেন খুলনা থেকে যশোরের সিঙ্গিয়া, নড়াইল, মধুমতি সেতু, গোপালগঞ্জের কাশিয়ানী, ফরিদপুরের ভাঙা হয়ে ঢাকায় পৌঁছাবে। ঢাকা থেকে ফিরতি ট্রেন যশোর হয়ে বেনাপোল যাবে দুপুরে। বেনাপোল থেকে একই রুটে ঢাকায় ফিরবে। এরপর ঢাকা থেকে নড়াইল হয়ে বিকালে খুলনায় ফিরবে। খুলনা ঢাকা পুরনো রেল রুটের পথ তিনশো পঁচাত্তর কিলোমিটার। খুলনা ঢাকা নতুন রুটের দৈর্ঘ্য দুইশো আট কিলোমিটার। নতুন এই পথে দূরত্ব কমবে একশো আটষট্টি কিলোমিটার।
নতুন এ পথে সময় লাগবে মাত্র সাড়ে তিন ঘন্টা। এই প্রকল্পের সবচেয়ে দৃষ্টিনন্দন এবং আইকনিক স্টেশন নির্মাণ করা হয়েছে ফরিদপুরের ভাঙ্গায়। চলুন এই স্টেশন সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেই। পদ্মা সেতু ঘিরে রেল নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত হয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলা। সুদূরপ্রসারী পরিকল্পনা নিয়ে ফরিদপুরের ভাঙ্গায় নির্মাণ করা হচ্ছে বিশ্বমানের জংশন। জংশনটিতে থাকছে যাত্রীদের সেবার পাশাপাশি দ্রুতগতির রেল ব্যবস্থাপনা। তাই বিশেষ কম্প্যাকশনে তৈরি পুরো এলাকাটিতেই পরিকল্পিতভাবে drainage, platform, rail track, গ্যাংহার্ট, চার রকমের dormitory, barrack, rest house, office building, প্রকৌশলী ও টিটি সহ জরুরি কর্মীদের বাসস্থান সহ নানা অবকাঠামো তৈরি হয়েছে। পুরো পরিচালনা ও ব্যবস্থাপনায় থাকবে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার। এই জংশন থেকেই পটুয়াখালীর পায়রা, বরিশাল ও যশোরে পৌঁছবে ট্রেন। লাইনগুলো বসছে সম্পূর্ণ নতুনভাবেই। এমন বদলে যাওয়ার ছোঁয়ায় ফরিদপুরের ভাঙ্গা যেন পরিচিতদের কাছেও অচেনা মনে হয়। এখানে চলছে দেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশনের নির্মাণযোগ্য। বিশটি ভবনের মধ্যে সবগুলোর কাজই শেষ হয়েছে। এখন তৈরি হচ্ছে সবচেয়ে দৃষ্টিনন্দন ও নানা বৈশিষ্ট্য সম্বলিত যাত্রী ছাউনির কাজ। সাজসজ্জায় দৃষ্টিনন্দন তো হবেই, থাকবে যাত্রী বান্ধব সকল আয়োজনও। উন্নত দেশের আদলে নির্মিত হচ্ছে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পের সবগুলো স্টেশন। পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত এই রুটে পড়বে বিশটি আধুনিক স্টেশন। সবগুলো স্টেশনই হবে আধুনিক ও নান্দনিক। ঢাকার কমলাপুর থেকে যশোর পর্যন্ত এই রেলপথের দৈর্ঘ্য একশো বাহাত্তর কিলোমিটার। দীর্ঘ এ পথ জুড়ে থাকছে বিশটি অত্যাধুনিক স্টেশন। স্টেশনের ভেতরে থাকবে ফুটওভার ব্রিজ, চলন্ত সিঁড়ি ও লিফট। নারী ও পুরুষের জন্য থাকবে আলাদা টয়লেট সুবিধা এবং নামাজের জায়গাসহ প্রতিবন্ধীদের জন্য থাকবে বিশেষ ব্যবস্থা। ফলে প্রতিবন্ধীরা কারো সহযোগিতা ছাড়াই নিরাপদে স্টেশনগুলো ব্যবহার করতে পারবেন।
রাজধানী থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত নতুন রেললাইন স্থাপন ছাড়াও পায়রা বন্দরের সঙ্গে রেল নেটওয়ার্ক যুক্ত করার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েই জংশনটিতে দশটি রেললাইন স্থাপনের ব্যবস্থা রাখা হয়েছে। এখন এই রেল লাইনে একটি ট্রেন ঢাকার কমলাপুর থেকে চালু হয়ে নারায়ণগঞ্জে হয়ে গেন্ডারিয়া হয়ে চলে যাচ্ছে শ্যামপুরে। নারায়ণগঞ্জের পাগলা থেকে ডান দিকে মোড় নিয়ে বুড়িগঙ্গা নদী পার হয়ে লাইন কেরানীগঞ্জে ঢুকছে। কেরানীগঞ্জেও রয়েছে একটি সর্বাধুনিক স্টেশন। এই স্টেশনটি সম্পূর্ণ এলিভেটেড অংশের উপরে। এই স্টেশনটিও এখন প্রস্তুত। আনুষঙ্গিক সকল কাজ শেষ করে এখন চলছে শেষ মুহূর্তের ফিনিশিংয়ের কাজ। যতটা সম্ভব স্টেশনগুলোতে যাত্রীদের সুবিধা বাড়ানো হয়েছে। বয়স্ক ও প্রতিবন্ধী যেসব যাত্রী থাকবেন তাদের জন্য থাকবে বিশেষ সুবিধা। যাত্রীরা যাতে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে সহজে যেতে পারেন সেজন্য ফুটওভার ব্রিজের সঙ্গে লিফট ও এসকেলেটরের ব্যবস্থা রাখা হয়েছে। এই রুটে এখন ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলছে। ফরিদপুরের ভাঙ্গায় উন্নত দেশের আদলে নির্মাণ করা হয়েছে এই জংশন। ভাঙ্গা থেকে একটি লুপ ফরিদপুর সদর ও অন্য একটি লুপ নাগরকান্দায় গেছে। তবে প্রকল্পের আওতায় নাগরকান্দায় স্টেশন নির্মাণ করা হয়েছে। এরপরে গোপালগঞ্জের মকসুদপুর ও মহেশপুরে নির্মিত হচ্ছে স্টেশন। এরপর নড়াইলের লোহাগড়ায় নড়াইল সদরে স্টেশন তৈরি হচ্ছে। এরপর যশোরে জামদিয়া ও পদ্মবিলে নির্মাণ করা হচ্ছে দুটি নতুন স্টেশন। ফরিদপুরের এই রেল জংশন দিয়ে সারা বাংলাদেশের রেল সংযোগ তৈরি হবে। উত্তরে রাজবাড়ী, ফরিদপুর, দক্ষিণে বরিশাল, পশ্চিমে যশোর ও খুলনা, আর পূর্বে রাজধানী ঢাকার রেলপথ পদ্মা সেতু হয়ে এই রেল জংশনে মিলিত হয়েছে। দেড় কিলোমিটার এলাকা জুড়ে অত্যাধুনিক এই রেল জংশন তৈরি করা হয়েছে। বিশটি ভবনসহ সব অবকাঠামোই এখন দৃশ্যমান।
ঢাকা যশোর একশো বাহাত্তর কিলোমিটার এই রেল সংযোগ প্রকল্পের ভাঙ্গা পর্যন্ত বর্তমানে ট্রেন চলাচল করছে। ভাঙ্গা থেকে নড়াইল হয়ে যশোর অংশের রেলপথ নির্মাণের কাজও প্রায় শেষের দিকে। প্রকল্পটির মেয়াদ চলতি বছরের জুনে শেষ হয়েছে, তবে ওই সময়ের মধ্যে পুরো কাজ শেষ করা যায়নি। পুরো প্রকল্পটি চালু হলে সবচেয়ে বেশি উপকৃত হবেন ব্যবসায়ীরা। ঢাকা বেনাপোল সহ দেশের বিভিন্ন জায়গা থেকে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সহজেই পণ্য পরিবহন করা যাবে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।